নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকে খুবই মজা পাবেন। বন্ধুরা, একদমই কিন্তু নতুন একটা হচ্ছে রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, হয়তো আপনারা প্রথমবার এই রেসিপিটা দেখতে চলেছেন। তো বন্ধুরা, আবারও বলছি, একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আজকের আমি এই দুর্দান্ত স্বাদের রেসিপি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা, এটা কিন্তু একদম ভিন্ন স্বাদের। আমরা কিন্তু শীতকাল পড়ার সাথে সাথেই কিন্তু পিঠা, পুলি, পায়েস এগুলো বাড়িতে ট্রাই করে থাকি প্রত্যেকেই। শীতের হচ্ছে মরশুমে কিন্তু এগুলোর মজা প্রত্যেকেই নিই। বন্ধুরা, এই শীতকালে পিঠে পুলি পায়েসের পাশাপাশি আপনি কিন্তু এই মালাইটাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তাল ফোপলের মালাই কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে এবং এই শীতকালে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো রেসিপি। তো আর দেরি না করে চলুন আপনাদের সাথে শেয়ার করে দিই আজকের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আর এই আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা হচ্ছে একদম শেষ অবধি দেখতে থাকুন, অনেক মজা পাবেন। প্রথমে দেখুন, এই তালের আঁটিগুলোকে আমি কেটে কিন্তু ফোপল বের করে নেব। আর এখানে যে ফোপলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তাল ফোপল দিয়ে কিন্তু আমি অনেক কিছু রেসিপি আমার চ্যানেলে এর আগে থেকে আপলোড করে রেখেছি। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি কিন্তু চেক করে নিতে পারেন। দেখুন, আমার হচ্ছে কিন্তু এই তাল ফোপলের উপরে রয়েছে যেমন হচ্ছে তাল ফোপলের পায়েস এবং তাল ফোপলের বড়া রয়েছে, ফুরুলি রয়েছে। বন্ধুরা, ডেসক্রিপশান কিন্তু চেক করতে একদমই ভুলবেন না। ডেসক্রিপশানে কিন্তু এই ফোপল দিয়ে যে দুর্দান্ত রেসিপিগুলো রয়েছে তার সাথে সাথে কিন্তু আরও অন্যান্য দুর্দান্ত স্বাদের কিন্তু হচ্ছে কিছু রেসিপি এবং উপকারী ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই ডেসক্রিপশানটা চেক করে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকের দেখুন রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি কড়াইয়ের হচ্ছে রিফাইন্ড অয়েল একদম এক চামচের মতো, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, আর দারুচিনির টুকরো দিয়েছিলাম দুটো। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিন্তু সাতশো এমএল দুধ। আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণেই কিন্তু হচ্ছে এগুলো নিয়ে নিতে হবে। আমি এখানে সাতশো দুধ নিয়েছি। দেখুন, এই দুধটাকে এবারে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব এবং সামান্য কিন্তু আমি আগে থেকে লবণ দিয়েছিলাম যাতে মিষ্টিটা ব্যালেন্স করতে পারে। আপনারা যদি না চান লবণ কিন্তু স্কিপ করতে পারেন। এবারে দেখুন, ফোপলগুলোকে আমি দু টুকরো করে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোটাও কিন্তু দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ফোপলগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব লো টু মিডিয়াম আঁচে রেখে। বন্ধুরা, এখানে হচ্ছে একটা কথা বলে রাখি, আপনারা যদি মনে করেন পুরো দুধটার মধ্যে ফোপলটা সেদ্ধ করবেন না, তাহলে আপনারা সামান্য জল দিয়ে কিন্তু ফোপলটা আলাদা করে সেদ্ধ করে নিতে পারেন। তারপরে এই ফুটন্ত দুধের মধ্যে এই ফোপলগুলোকে দিয়ে দিতে পারেন।
কিন্তু বন্ধুরা, এটা যেহেতু মালাই রেসিপি একটা, দুধ কিন্তু একদম ঘন গাঢ় করে কিন্তু হচ্ছে ফুটিয়ে নিতে হবে। আমি শেষে দেখিয়ে দেবো যে কতটা ঘন হতে হবে। আর আপনারা যদি এখন ভিডিওটাতে হচ্ছে খেয়াল করেন, দেখতে পাবেন বন্ধুরা দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এর মধ্যে আমি ফোপলটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে হচ্ছে সেদ্ধ হতে দেবো লো টু মিডিয়াম আঁচে রেখে। আর এই ফোপলটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না বন্ধুরা, বড় জোর আপনারা হচ্ছে কিন্তু চার থেকে পাঁচ মিনিট যদি এটা ঢেকে রাখেন লো টু মিডিয়াম আঁচে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা হচ্ছে জল দিয়ে এর আগে সেদ্ধ করে নেন ফোপলটাকে দুধে দেওয়ার আগে, তাহলে কিন্তু জলের মধ্যে দিয়ে মিনিমাম তিন থেকে চার মিনিট হচ্ছে ফুটিয়ে নেবেন লো টু মিডিয়াম আঁচে। তারপরে কিন্তু জল থেকে খুব ভালো করে ছেঁকে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে পারেন। দেখুন আমি এখানে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এসেছি। পাঁচ মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, ফোপলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম কিন্তু মানে দুধের মধ্যে পড়ে একদম ফুলে কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিলাম কিন্তু একদম ভর্তি ভর্তি এক কাপ চিনি। মিষ্টিটা অবশ্য যে যার পরিমাণ বুঝেই দেবেন, তবে যেহেতু একটা একটা মিষ্টান্ন রেসিপি তো এটাতে একটু মিষ্টিটা বেশি লাগে। তো দেখুন এবার আমি চিনিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু হচ্ছে চিনিটা গলে যেতে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। ঘিটা কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে দেখবেন আলাদা একটা ফ্লেভার পাবেন। এবার ঘিটা খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এটা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। আমি এবারে কিন্তু আঁচটাকে অফ করে দেব, দিয়ে এভাবে ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিট। তারপরে দেখুন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখতেই পেলেন বন্ধুরা, হচ্ছে আমি কিন্তু আঁচটা অফ করে দিয়ে এটা ঢেকে রেখেছিলাম দু থেকে তিন মিনিট। দেখুন তারপর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মালাইটা হচ্ছে কতটা লোভনীয় হয়েছে, একদম কিন্তু থকথকে হয়ে গাঢ় হয়ে বসে গিয়েছে, একদম ঘন। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি পরিবেশন করে দিয়েছি। দেখে কিন্তু বোঝার উপায় নেই যেটা তাল ফোপল দিয়েই হচ্ছে তৈরি হয়েছে। বন্ধুরা আমরা কিন্তু অনেক রকমের কিন্তু মালাই হচ্ছে রেসিপি ট্রাই করে থাকি। একবার হলেও কিন্তু এই শীতকালটা শেষ হয়ে যাওয়ার আগে তাল ফোপলের এই হচ্ছে মালাই রেসিপিটা বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করবেন, তাহলে হচ্ছে এর যে স্বাদটা সেটা আপনিও নিতে পারবেন এবং বাড়ির প্রত্যেকেও কিন্তু খুব মজা পাবে। তো বন্ধুরা আজকের এই দুর্দান্ত রেসিপিটা যদি আপনাদের খুব পছন্দ হয়ে থাকে আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা যে এই তাল ফোপলটাকে আপনারা আর কি নামে চেনেন। আর হচ্ছে এই রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আমি যখনই নতুন কোনো হচ্ছে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সবার আগে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে শুধু রেসিপি নয়, আরও কিন্তু কিছু হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু টিপস সহ আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের হচ্ছে খুব উপকারে আসে। তো আমার চ্যানেলে কিন্তু এরকম উপকারী ভিডিও প্রচুর রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চেক করে নিতে পারেন। আমি আমার ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের যদি হচ্ছে আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে অল বাটনটা প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজকের এই দুর্দান্ত রেসিপিটা আপনাদের হচ্ছে কেমন লাগলো এবং কেউ এর আগে একবারও ট্রাই করেছেন কি না আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা হচ্ছে মালাই রেসিপি বলতে কী কী রেসিপি হচ্ছে ট্রাই করেন এই শীতকালে বিশেষ করে, সেগুলো কিন্তু আমার কমেন্টে শেয়ার করে নিতে একদমই ভুলবেন না। তো এই দুর্দান্ত রেসিপিটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আবারও বলছি লাস্টে ভিডিওটা শেষ করার আগে যে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখতে একদমই ভুলবেন না। এই শীতকালে কিন্তু আমরা অনেক রকম পিঠে পুলি ট্রাই করে থাকি। আমিও কিন্তু বেশ কিছু দেখুন হচ্ছে ক্ষীর এবং মালাই এবং তার সাথে কিছু হচ্ছে পুলি পিঠে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে কিন্তু এই শীতকালে হচ্ছে পিঠে পুলি বানিয়ে মজা নিতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।
Yeah.